আমরা জানবো আপনার কাছে যে বাংলাদেশে বিশেষ করে যে লালন সংস্কৃতি বর্তমানে যারা করছে তারা কতটা লালনের মতো করে করছে?
লালনের স্যার কথা তো ধরুন কত শিক্ষিত জ্ঞানী, অনেক জ্ঞানীরাও বুঝতে পারছে না। আর এখন বাংলাদেশে বিশেষ করে লালন জাগ্রত, লালন ঘরে ঘরে, যারা বলছে না তারাও তাদের আল্লাহ হেদায়েত করবে, তারা একদিন সুন্দর হবে। লালন সঙ্গীত কোনো লাভঝাপ করে গাওয়ার সঙ্গীত না। লালন সঙ্গীত ফকির হচ্ছে ভাব দিয়ে ভাব সৃষ্টি করা, মানুষের প্রতি ভালোবাসা, মানবতাটাকে বিছাইয়ে দেওয়া।
আচ্ছা আচ্ছা। এই যে ব্যান্ড তারকারা যারা লালন করে,
আমি তাকে আগেই বলেছি, জ্ঞান মানে হচ্ছে বাংলা ভাষায় বাতিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা আমাদের দেশের সাংস্কৃতিক না, ওই দেশের বিদেশি সাংস্কৃতিক এই ওয়েস্টার্ন মিউজিক দিয়ে আমাদের দেশের গানগুলোকে সে একদম বিধিকৃষ্টি করে দিয়েছে, খারাপ করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
ওয়েস্টার্ন মিউজিক আমাদের না। হ্যাঁ, ওয়েস্টার্ন মিউজিক যেখানে বাজবে সেখানে যাও, এখানে বাজুক, তার মানে এমন না যে ওয়েস্টার্ন মিউজিক দিয়ে ঘরে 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 বাচ্চাদেরও শিখাই দিয়ে গানের মানে লালন শাহর বাণীর যে ভাব তরঙ্গ, সেই তরঙ্গ নষ্ট করে দেওয়া।
আচ্ছা আচ্ছা। আপনি কি মনে করছেন লালন সঙ্গীত সঠিকভাবে চর্চা করার জন্য কোথায় যেতে হবে মূলত তাদের?
সাধু সঙ্গ করতে হবে, সৎসঙ্গ করতে হবে। যেখানে ভালো মানুষরা সৎসঙ্গ করে, সাধু সঙ্গ করে, মনের কথার জবাব দেয়, মনের মতো কথা বলে, যার যে কথা শুনলে মনের ভিতরে ভাব সৃষ্টি হয়, তাদের কাছে যেতে হবে। গিয়ে ভাব আলাপ করতে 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 এক সময় ভাবের দেশে চলে যাবে। এরকমই ব্যাপার।
আমরা জানি যেটা লালন সঙ্গীত বর্তমানে বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বের বহু দেশে এই লালনের চর্চা হয়। আপনি টুনটুন বাউল, বাংলাদেশের একজন প্রখ্যাত বাউল শিল্পী, বিশেষ করে লালন শিল্পী, আপনি সেটিকে কিভাবে দেখছেন আগের তুলনায় বর্তমানে?
লালন হচ্ছে মেন ধর্ম। ধর্ম মানে মানবতা একটা ধর্ম। ধর্ম বলতে জাত বলতে কিছু নেই, ধর্মটাই হচ্ছে লালন, লালনই হচ্ছে ধর্ম। যেহেতু লালন বলছে সত্য বল সুপথে চলো ওরে আমার মন, সত্য সুপথ না চিনলে হবে না মানুষের দর্শন। তাহলে মানুষ দর্শন পেতে হবে। মানুষের দর্শনটা কিভাবে হবে? মানুষের দর্শন হচ্ছে প্রভু, মানুষ হচ্ছে প্রভু। মানুষ তো নিজেই বলেছেন যে আপন সুরতে আদম গঠলেন দয়াময়, তালা লেকে ফেরেশতারে সেজদা দিতে কয়। তাহলে এই সুরতটা কি? এই আমার সুরতকে আমি দেখি না, অতএব না, এই সুরতই তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যত কাল্লা ততই আমার।
আপনি বলতে চাচ্ছেন যে সৃষ্টি হচ্ছে স্রষ্টার সুরত।
এই মানব হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ, এর উপরে কোনো কিছুই নাই, মানুষের উপরে কিচ্ছু নেই।
অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।